আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি।
পরিবারের সবাই কেমন আছে?
আমার ওই ছো- বড় মেয়ে অসুস্থ, মানে ওর কিডনির সমস্যা।
কি হয়েছে? ডক্টর দেখাইছেন?
হ্যাঁ, ডক্টর ওর তিন বছর বয়সের থেকে ডক্টর দেখাচ্ছে একবার।
আচ্ছা আচ্ছা। তো এই কিডনি সমস্যাটা কতদিন আগে ধরা পড়ছে?
ওর যখন বয়স তিন বছর সেখান থেকে ধরা পড়ে।
মানে সেই তিন বছর থেকে। ভাই কি করে?
হ্যাঁ, ভাই ভ্যান চালায়।
প্রতি মাসে কি ওষুধ খাওয়াইতে হয়?
হ্যাঁ, প্রতি মাসে ওষুধ খাওয়ানো লাগে।
আচ্ছা, যখন ডক্টরকে দেখাইছেন তখন কি ডক্টর বলছে যে এই কিডনিটা ভালো হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আঠারো বছর পর্যন্ত ওর হলো ই দিয়েছে, মানে আঠারো বছর বয়স পর্যন্ত ওর সম্ভাবনা ভালো হওয়ার আছে।
মানে আঠারো বছর পর্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি অপারেশন করার কোনো কিছু আছে?
না না, ওর জন্ম থেকে একটা কিডনি, আর যে একটা আছে সেটাই সমস্যা।
তার মানে একটা কিডনি ভালো আর একটা সমস্যা।
না, একটা নিয়েই জন্ম থেকে।
শুরু থেকেই একটা কিডনি।
হ্যাঁ, ওর জন্ম থেকে একটা নিয়ে, আর যে একটা আছে তাও সমস্যা।
প্রতি মাসে কত টাকা ওষুধ লাগে?
প্রতি মাসে তিন হাজার থেকে চার হাজার টাকার ওষুধ লাগে।
তিন হাজার থেকে চার হাজার টাকা। ভাই যেন কি কাজ করে বললেন?
ভ্যান চালায়।
ওনার ভ্যান চালায় প্রতিদিন কত টাকা আয় হয়?
ওই চার পাঁচশো হয়।
চার পাঁচশো টাকা হলে তো মাসে ত্রিশ দিনে যদি সে আয় করে তাতে পনেরো হাজার টাকা। পরিবারের খরচ চালানো, এই যে প্রতি মাসে তিন হাজার টাকার ওষুধ, কেমন সম্ভব এটা একটু বলেন তো আমারে।
এখন ওইভাবে দিনাদায়ী করি, ওইভাবেই চলাচ্ছি, এখন কি করব।
আচ্ছা, আপনাদের এই চিকিৎসা খরচ ব্যয় মেটাতে অন্যর দ্বারস্থ হন নাই?
না না, কোনো জায়গায় দ্বারস্থ হয়নি।
তাহলে তো এটা খুব বড় ধরনের সমস্যা। প্রতি মাসে যদি আপনার তিন হাজার টাকার ওষুধ লাগে, আর এদিকে পারিবারিক খরচ তো আরও আছে।
না, এখানে দেখেনি।
তো যাই হোক, শুনে খুবই কষ্ট পেলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই একটা বোন, ওনার মেয়েটার জন্ম থেকে একটা কিডনি, তারপরেও সেই কিডনিটা অসুস্থ, মানে সমস্যা। ডক্টর দেখিয়েছেন যখন তিন বছর বয়স তখন থেকে এই সমস্যাগুলা। তো প্রতি মাসে তিন হাজার টাকার ওষুধ লাগে। আর মেয়েটার বাবা একজন ভ্যান চালক। এই ভ্যান চালকের তার আয়ের মাধ্যমে পরিবারটাকে টেনে নিয়ে যাচ্ছেন, পাশাপাশি তার মেয়েটাকে প্রতি মাসে ওষুধ কিনে খাওয়াতে হচ্ছে। আচ্ছা, এই ওষুধের পাশাপাশি ডক্টর অন্য কোনো কিছু খাইতে বলেনি? ভালো ফল টল বা অন্য কিছু?
হ্যাঁ, খাতে বলেছে, কিন্তু যেভাবে সামর্থ্য হয় সেভাবে খাওয়ায়।
আচ্ছা, তো যাই হোক আপা, আমরা আসছি হলো সহযোগিতার হাত বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমাদের সাহায্য কার্যক্রম কী ছিল সেটা কিন্তু আপনি দেখেছেন, পূর্বে যাদেরকে দিয়েছি সেখান থেকে আপনি দেখতে পারছেন যে আমরা কি কি দিচ্ছি।
হুম।
তো যেহেতু আপনার এই যে কথাগুলো শুনলাম, এতে অনেক বড় ধরনের একটা সাহায্য আপনার প্রাপ্য। তবে আমরা আশা করব পরবর্তী সময়ে সরাসরি আপনার বাড়িতে যাব, আপনার মেয়েকে দেখব এবং ডক্টরের রিপোর্টগুলো দেখার পরে আমরা চেষ্টা করব আপনার মেয়ের জন্য বা আপনাদের জন্য একটু বড় পরিসরের সাহায্যটা পাঠানোর জন্য।
আচ্ছা।
তো যাই হোক, আজকে আমাদের আজকে আমাদের সাহায্য কার্যক্রমের মধ্যে রয়েছে পাঁচ কেজি চাউল, আধা লিটার তেল আর আধা কেজি ডাউল। এটা আপনি নেবেন। আর এটা এটা নেবেন হলো আপনার মেয়ের ফল টল কিনে খাওয়ানোর জন্য। হ্যাঁ, এটা আপনাকে আমাদের পক্ষ থেকে দেওয়া হলো। তো আমাদের এই সাহায্য কার্যক্রম আপনার কাছে কেমন লাগলো একটু বলবেন?
ভালোই লাগলো।
তো আমরা যদি এই সাহায্য কার্য কার্যক্রমগুলো আরও বেশি পরিমাণ দিতে পারি, এটা আমাদের কাছে ভালো লাগবে, আপনারা অনেক খুশি হবেন সেটা আমরা জানি। তো পরিশেষে একটা কথাই বলবো যে আপনার মেয়ে দ্রুত সুস্থ হয়ে যাক, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
ঠিক আছে।